স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, এবারে আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে রয়েছে জাপান বাংলাদেশ ব্যবসা বাণিজ্য বিনিয়োগ পরিস্থিতি এবং তা নিয়ে বিশেষ আলোচনা। আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশের জাপানি বিনিয়োগকারীদের সংগঠন কোকায়ের বিশেষ উপদেষ্টা এবং এফবিসিসিআইয়ের সাবেক পরিচালক আব্দুল হক। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনা। জনাব আব্দুল হক, আপনি অনেকগুলো বিজনেস কমিউনিটির সাথে সম্পৃক্ত। সর্বশেষ গতকাল যেটা আমরা জানি যে বাংলাদেশ রিকন্ডিশন গাড়ি আমদানিকারকদের সংগঠন বারবিটার আবারও এইবার চতুর্থবারের মতো আপনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। একুশে পরিবারের পক্ষ থেকে আপনাকে জি জি আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের একুশে পরিবারের পক্ষ থেকে।
প্রেসিডেন্ট ইলেক্ট বলতে পারেন, এখনো দায়িত্ব নেইনি। জি, ধন্যবাদ।
এবং বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বিনিয়োগ নিয়ে দীর্ঘ একটা অভিজ্ঞতা রয়েছে আপনার। প্রথমে একটু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে নতুন বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্য পরিস্থিতি আপনার দৃষ্টিতে কেমন রয়েছে?
অনেক ধন্যবাদ আপনাকে রাজীব, আপনার অনুষ্ঠানে অনেক দিন এসেছি অনেকবার, এবং শ্রোতা সুধী দর্শক মণ্ডলীকে আমি সালাম ও শুভেচ্ছা জানাই। প্রথমে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের বিজয়ের মাসে আমাদের লাখো শহীদদের, যাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রটি পেয়েছি। তারপরে বিগত দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে যে গণ অভ্যুত্থান এবং সেখানে ছাত্র জনতার এই আন্দোলনে যে বিপ্লব সাধিত হলো, তাতে হাজারো শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাই, যাদের কারণে আজকে একটা নতুন পরিবেশে নতুন রাষ্ট্র বিনির্মাণের যে আন্দোলন কিংবা চলছে, প্রস্তুতি চলছে সেখানে, এবং এখানে হাজারো কয়েক হাজার আহত তরুণ তরুণীরা জীবন নিয়ে কাতরাচ্ছে, তাদের প্রতি আন্তরিক সমবেদনা জানাই। এতগুলো এত বিশাল একটা জনযুদ্ধ একাত্তর সালে গেল, আমরা কিন্তু তারপরে যে প্রত্যাশা ছিল একটা বৈষম্যহীন মানবীয় সমাজের আকাঙ্ক্ষা মানুষের, সেটা কিন্তু আমরা সে অর্থে দিতে পারিনি।
জি
আমাদের জাতীয় নেতৃত্বকে হত্যা করা হয়েছে, রক্তাক্ত ইতিহাস বাংলাদেশের। কেবলই রক্তের ধারা, রক্তের ধারা, রক্ত এখনো যেন শেষ হতে চাচ্ছে না। সর্বশেষ আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে সত্তর সালে নির্বাচনের মাধ্যমে কিন্তু পাকিস্তান রাষ্ট্রের ক্ষমতা হস্তান্তর হওয়ার কথা ছিল, কিন্তু পাকিস্তানিদের সামরিক জান্তার ষড়যন্ত্র, ভুট্টু ইয়াহিয়া খানের ষড়যন্ত্রের কারণে সে সময় তারা বাঙালিদের এই ক্ষমতা হস্তান্তর করেনি জন্য বাঙালিরা কিন্তু পাকিস্তান রাষ্ট্রটাকে ছুঁড়ে ফেলে দিল।
জি জি
এবং সামরিক বাহিনীর বাঙালি অফিসারদের বিদ্রোহ এবং জনগণের সমন্বয়ে আমরা একটা জনযুদ্ধের মাধ্যমে কিন্তু বাংলাদেশের নয় মাস হলেও হয়েছে। এখানে অনেক ইতিহাস আছে, আমি এত ডিটেলসে যাব না। তারপরে যে যাত্রা, সেখানে অনেক জাতীয় নেতাদেরকে হত্যা করা হয়েছে। যারাই জাতীয়তাবাদী ছিলেন তাদের কিন্তু শেষ পর্যন্ত তারা বাঁচতে পারেননি। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং সেই সব সামরিক বেসামরিক যারা বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয়ের সাথে জড়িত এবং প্রাণ দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলি যে এই জুলাই আগস্টের ব্যাপারটা ছিল একটা সারা বিশ্বে এক আলোড়ন সৃষ্টিকারী একটি ঘটনা, যেখানে স্বল্পতম সময়ের নোটিশে ছাত্রদের, তরুণদের আহ্বানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়ে এবং একটা অত্যন্ত শক্তিশালী মহিরুহু, যে শক্তিশালী একটা এক ধরনের অলিগার্ক সমর্থিত আমাদের ফ্যাসিস্ট একটা সরকার কায়েম হয়েছিল, তাদের কিন্তু পালিয়ে যেতে হয়।
পতন হয়েছে।
এটা কিন্তু একটা বিশাল ইতিহাস বাংলাদেশের গঠিত হয়েছে। আমি মনে করি দক্ষিণ এশিয়া বাংলাদেশই কেবলমাত্র এই ধরনের কাজ করতে পারে এবং সেটা সারা বিশ্বে ইতিমধ্যে বাংলাদেশকে বিশ্বের ইকোনমিক্স পত্রিকা the country of the year হিসেবে আখ্যায়িত করেছে এবং আমি মনে করি এটা যথার্থ, we deserve that.
হুম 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 আখ্যায়িত করেছে। জি জি জি
আমাদের জনগণ, আমাদের তরুণরা সেটা অর্জন করেছে, অথবা এটাকে কোনো মতেই খাটো করে দেখা যাবে না কারোই, কোনো রাজনৈতিক দল কেবল ক্ষমতা যাওয়ার জন্য, ক্ষমতা থাকার জন্য কিংবা জানতেন করে এটা কিন্তু হবে না।
সুযোগ নেই। জি জি
ফলে তরুণদের, যারা তরুণদের সামনে যারা আছে, আমি তাদের কথা বলছি না, বিশাল যে জন বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটি তরুণরা যে এসেছিল তারাই কিন্তু ভবিষ্যৎ।
জি জি
তারা কিন্তু জেনারেশন জি কিংবা জেনারেশন আলফা যারা আসছে তারা কিন্তু তাদের চিন্তাটা ভিন্ন, তারা একটা বৈষম্যহীন সমাজের কথা বলেছে।
জি।
তো সে জায়গায় বাংলাদেশে আমি অত্যন্ত আশাবাদী যে বর্তমান সরকারও যতটুকু করছে, অনেক সমালোচনা করা যায়, অনেক দুর্বলতা আছে, সেখানে হয়তো কঠোরতা নাই, সেটা হয়তো অনেকে মনে করছে যে মানুষ কিন্তু একটা বিপ্লবের মাধ্যমে সাধিত এই সরকারের বৈপ্লবিক সব অ্যাকশন আশা করেছিল, কিন্তু সরকার তো বিপ্লবের সরকার না, এটা কোনো it's revolutionary government না, কিন্তু গভর্নমেন্ট হচ্ছে একটা প্রথাগতভাবে ইন্ট্রিম ইন্ট্রিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন একটা সরকার, সংবিধানকে সমুন্নত রেখে রাষ্ট্রপতি আছেন, সবাই সব কাঠামো ঠিক রেখে করা হচ্ছে।
জি জি হুম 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 জি জি
কিন্তু অন্তরের কথা হলো যে এখানে ব্যাপক পরিবর্তন দরকার আমাদের বিনিয়োগের পরিবেশের জন্য। একটা ব্যবসা বান্ধব কান্ট্রি কিংবা বাংলাদেশকে এগিয়ে নিতে হলে আমি আমার অলমোস্ট জীবনটাই কিন্তু ডেডিকেট করেছি এই কাজে, কোনো পদ পদবি ছাড়া।
জি জি
আমি আপনি জানেন যে জাপান বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে আমি কাজ করার চেষ্টা করেছি, কারণ কি জাপান এমন একটা কান্ট্রি যে যার রোল মডেলটা আমার জন্য অনেক আদর্শিক।
জি জি
সে এক ভাষাভাষী কান্ট্রি, আমিও এক ভাষাভাষী কান্ট্রি।
আচ্ছা আচ্ছা
তাদের দেড় হাজার দেড়শো বছর আগে তারা শুরু করেছিল একটা বিশাল সংস্কার দিয়ে, বলা হয় মেজি রেস্টোরেশন।
হুম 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 আচ্ছা আচ্ছা
তার আগে একটা চরম সামন্তবাদী সমাজ ছিল জাপানে। তো সামন্তবাদী শগুন এবং এই সামুরাইদের হাত থেকে তারা নতুন আধুনিক জাপানের পত্তন করলো এবং শিক্ষা ছিল প্রথম জিনিস যে আমরা শিক্ষাকে ধারণ করে তারা কিন্তু শুরু করলো নতুন যাত্রা। দেড়শো বছরে তারা কিন্তু পৃথিবীর টপে চলে আসলো।
টপে চলে এসছে।
তো এখানে আমাদের যে জাতীয় নেতারা, আমাদের সবাই কিন্তু জাপানের সাথে সম্পর্ককে মূল্যায়ন করেছেন এবং সর্বশেষ আমরা এখনও এই মুহূর্তে জাপানের একটা বিশাল টিম বাংলাদেশে আছে, যারা বাংলাদেশের ব্যবসায়িক বিনিয়োগ বৃদ্ধি, ইকোনমিকে ভালো করা, বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর কেন্দ্রিক বাংলার যে বঙ্গ উপসাগর, বাংলার উপরে যে সাগর, তাকে কেন্দ্র করে নতুন একটা স্বপ্ন, নতুন একটা রূপকল্পকে জাপান দিয়েছে।
হুম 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 জি জি
আমাদের প্রয়াত জাপানের প্রধানমন্ত্রী মিস্টার আবে এই প্রস্তাবটা দিয়েছিলেন, যেখানে ভারতও কিন্তু বলছে যে তোমরাও সেভেন সিস্টার দিয়ে আমাদের সাথে জয়েন করতে পারো।
হুম হুম
তো এইটাকে আমরা ব্যাপকভাবে আমাদের কাজে লাগাবার একটা দারুণ সুযোগ আছে।
সুযোগ আছে।
জাপান বলছে তোমাদের ভবিষ্যৎ হচ্ছে বিশ্ববাজারে, তো সমুদ্র দিয়ে আমরা বিশ্বে যাব, আসিয়ান কান্ট্রিগুলোতে যাব, জাপানের সাথে যাব এবং আমরা বিশ্বে সব উৎপাদন করে পণ্য পাঠাবো, আমদানি করব, রপ্তানি করব।
হুম হুম
আমাদের তরুণদের কিন্তু ডক্টর ইউনূস সাহেব যেটা বলছেন, উনিও তো বিশ্বমানের একজন বিশ্বনন্দিত একজন মানুষ।
জি জি
অর্থাৎ আমরা যদি তরুণদের স্বপ্ন, প্রত্যাশা, ইউনূস সাহেবের অভিজ্ঞতা এবং তার ইমেজকে ব্যবহার করে একটা, আমি মনে করি নতুন যে সরকার আসবে তাদের জন্য একটা অঙ্গীকারে আসতে হবে, ইশতেহারে আসতে হবে যে বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ রূপে গড়া, একটা কলোনিয়াল প্যাটার্নের বাংলাদেশ থেকে বেরিয়ে এসে প্রশাসনিক সংস্কার করে এতগুলো মিনিস্ট্রি কোনো কাজের না কিন্তু।
জি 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 বেরিয়ে এসে দরকার নাই, স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করে
আর শুধু তা না, সুশাসন, আইনের শাসন, পিওর ডেমোক্রেসি, শিক্ষা, স্বাস্থ্য এবং ব্যবসা বান্ধব একটা দুর্নীতি, টোটালি দুর্নীতিমুক্ত একটা সমাজের স্বপ্ন আমরা লালন করেছি।
কিন্তু মুক্ত জানা।
আমাদের শহীদরা চেয়েছেন, আমাদের তরুণরা প্রাণ দিয়েছেন সে লক্ষ্যে।
জি
আমি তীব্রভাবে বিশ্বাস করি যে আমাদের ব্যবসায়ীরা, সারা দেশে যে ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা আছে, তারাও কিন্তু বিশাল অবদান রাখছে।
জি জি
আমি যে সংগঠন থেকে নির্বাচিত হলাম, সেই সংগঠনে কিন্তু তারা আমাকে almost ninety five percent vote দিয়েছে, কারণ আমি চেষ্টা করেছি যে আমরাও যেন সমাজে কাজ করি, রাষ্ট্রের জন্য কাজ করি এবং ব্যবসাকে কেবল প্রফিটের জন্য নয়, বরং টু ডেডিকেট ফর ন্যাশনাল ডেভেলপমেন্টের জন্য কাজ করি, সেজন্য আমরা চেষ্টা করছি।
জি জি কাজ করতে পারেন। জি, দেশের স্বার্থে, অর্থনীতির স্বার্থে যেন। জি আমরা জি আমরা আলোচনায় ফিরবো, ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিতেই হচ্ছে। প্রিয় দর্শক, নিচ্ছে একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন। স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বিনিয়োগ পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করছিলাম বাংলাদেশস্থ জাপানি বিনিয়োগকারীদের সংগঠন শোকোকায়ের বিশেষ উপদেষ্টা এবং এফবিসিসিআই সাবেক পরিচালক আব্দুল হকের সাথে। তার সাথে আমরা আলোচনায় যুক্ত হচ্ছি। জনাব আব্দুল হক, আপনি যথার্থ বলছিলেন যে নতুন বাংলাদেশের স্বপ্নে আমরা সকলে মিলিয়ে আসলে সম্মিলিতভাবে স্বপ্ন দেখতে হবে এবং এই যে ব্যবসা বাণিজ্য বা বিনিয়োগ জায়গাটায় দেশে বিদেশি বিনিয়োগ যেন আমরা আরো বেশি আকৃষ্ট করতে পারি, সেখানে কি ধরনের পরিকল্পনা আপনি প্রত্যাশা করেন?
আমার মনে হয় যে আমাদেরকে অ্যাকচুয়ালি একটা ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করার নজর দিতে হবে সবচেয়ে বেশি। সেখানে আমাদের যে প্রশাসনিক কাঠামো আছে, সরকার কাঠামোকে ঢেলে সাজাতে হবে। এতগুলো মন্ত্রণালয় হয়তো আমাদের দরকার নাই, অনেকগুলো এজেন্সি আছে যেগুলো অপ্রয়োজনীয়, ওভারল্যাপিং আছে, একটার অপ্রয়োজনীয় অনেক এজেন্সি আছে, সেগুলোকে মার্জ করা, কমিয়ে দেওয়া করে totally looking at the you know that আমরা টোটালি বিজনেস ফোকাস, যে এমনকি সার্ভিসগুলোতে সার্ভিস করা, ক্যাডার না, not cadre but service, প্রশাসন সার্ভিস, পুলিশ সার্ভিস, তারপরে ইকোনমিক সার্ভিস, এইভাবে কিন্তু ক্যাটাগরি করলে আমাদের লোক তৈরি করতে হবে। নতুন যে তরুণরা সরকারি চাকরিতে আসবে তাদের কিন্তু আপনার নতুন করে ট্রেনিং দিয়ে ইকোনমিক জায়গাগুলোতে ইকোনমিক ফোকাসে যেমন industry, business, import, export, industrial development, তারপর ফাইন্যান্সের এজিস্টেন্স করা, এইসব জায়গায় কিন্তু নতুন লোক তৈরি করতে হবে। কেবলই সব প্রশাসনিক ক্যাডার করবে এটা কিন্তু কোনো মতেই নতুন ভালো আইডিয়া না এবং এটা মডার্ন আইডিয়া না।
আচ্ছা আচ্ছা।
এখানে অনেক ব্রিলিয়ান্ট ছেলেরা আছে আমাদের প্রশাসনে, অনেক ট্যালেন্টেড, অনেক সৎ মানুষেরা আছেন। আমি বিগত পঞ্চাশ বছরের অভিজ্ঞতা দেখেছি, তাদের সততা, নিষ্ঠা অনেক স্যালুটেবল। কিন্তু পাশাপাশি অনেক ক্রিমিনাল আছে যারা কিন্তু এই অলিগার্ক হয়েছে। যেমন ব্যবসায়ীদের মধ্যে হ্যান্ডফুল কিছুটা রাষ্ট্রীয় সুবিধা সুবিধা নিয়ে তারা জনগণ এবং রাষ্ট্র জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, জনগণকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করে ফেলার মতো ভয়ঙ্কর খেলায় মেতেছে।
হুম হুম হুম
সেখানে হয়তো পোশাকে, সিভিলে সব জায়গায় কিন্তু ক্রিমিনালরা আছে।
জি জি
এগুলোকে উপড়ে ফেলে দিতে হবে। নতুন বাংলাদেশ তৈরি করতে গেলে হয়তো বিপ্লবী সরকার হলে সেটা ত্বরান্বিত হতো, কিন্তু জনগণের যে বিপ্লবী চেতনা আছে, তরুণদের মধ্যে যে বিপ্লবী চেতনা আছে, সেটাকে নিয়েই কিন্তু আমাদের এগোতে হবে।
হুম হুম
আমি মনে করি আমরা কখনোই হারবো না, আমরা এগিয়ে যাব। এবং সেটা আমাদের শক্তি হচ্ছে আমাদের তরুণরা।
জি জি
তারা কিন্তু সময় এসে প্রাণ দিয়ে ফেলেছে, আবার চলে গেছে। এবং যারা এখানে আছে তারাই কিন্তু অল্প সংখ্যক, বাট বিশাল যে লক্ষ লক্ষ কোটি তরুণরা আছে, তারা কিন্তু তাদেরকে তাদের মধ্যে বিনিয়োগ করতে হবে, তাদেরকে তৈরি করতে হবে।
হুম হুম
তাদেরকে আমরা দেশের নিরাপত্তার জন্য, এমনকি আমি মনে করি যে তরুণদেরকে সামরিক ট্রেনিং দেওয়া যেতে পারে। সেই সামরিক ট্রেনিং কেবল যুদ্ধের জন্য নয়, self defence, self respect, life skill, efficiency, manners, etiquette.
হুম হুম
কিশোর জ্ঞান কেন হবে? কিশোর হবে শক্তি।
রাইট।
অর্থাৎ কেন একটা আমার মুক্তিযুদ্ধ করা দেশে আমার আমার একটা বোনের গায়ে, আমার কন্যার গায়ে হাত তুলবে এরকম সাহস কার হতে পারে? একমাত্র হতে পারে যে নিজের গর্দান হারবার ভয় যার নাই সে হতে পারে। কি করে তরুণরা আমার দেশের এরকম বেয়াদবি করবে? আমি মনে করি এটা সম্ভব বাংলাদেশে, কারণ আমরা এক ভাষাভাষী। এবং সেই জন্য আমি জাপানের উদাহরণ দিই যে জাপানিরা বলে, দেখো তোমরা এক ভাষাভাষী, তোমরা কিন্তু তাড়াতাড়ি উন্নতি করতে পারবা।
হুম হুম হুম
সেজন্যই আমরা দক্ষিণ এশিয়াতে টোটালি ব্যতিক্রম। দেখেন আজকে যে ঘটনা, আমরা যে বিপ্লব করেছি, সে বিপ্লবের বার্তা কিংবা ঢেউ কিন্তু সারা পৃথিবীতে যাবে।
চলে যাচ্ছে।
এবং সেটা ঘটেছে কোথায়? এই বাংলা, বাংলাদেশে।
হুম হুম
অথচ আমাদের পাশে, আমি ভারত প্রতি শ্রদ্ধা রেখে বলি, ভারতে কোটি কোটি মানুষের যারা বিশ্বমানের, যারা রাজনীতি করে না, যারা ধর্মান্ধ নয়, তারা সচেতন, তারা রেসপেক্টেবল।
হুম হুম
কিন্তু ক্ষমতাসীন যারা আছে তাদের আচরণ কিন্তু হলো আধিপত্যবাদী।
হুম হুম
সেটাকে আমরা ঘৃণা করি, আমরা প্রত্যাখ্যান করি, আমরা কোনো মতে সেটা মেনে নিতে রাজি নই। আমাদের গণতন্ত্রকে হত্যা করে তাদের স্বার্থে তারা এখানে একটা ফেসিবাদী সরকারকে সমর্থন করবে, এটা কোনোদিন কাম্য হতে পারে না।
সমর্থন করবে সেটি কাম্য হতে পারে না।
অতএব আমরা ভারতের জনগণকে শ্রদ্ধা রেখে বলবো যে আপনারা যারা এটা করেছে তারা কিন্তু আপনাদেরও শত্রু, তারা মানবতার শত্রু, তারা শান্তির শত্রু।
হুম হুম দুটি দেশের সম্পর্ক নষ্ট করছে তারা।
অতএব বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশ যে নবজাগরণ হয়েছে, বাংলাদেশে এখন দরকার একটা নব উত্থানের।
হুম হুম
সে উত্থানের সূচনাটা বিভিন্ন সংস্কার প্রস্তাবের মধ্যে হচ্ছে। সংস্কার তো will have to be a continuous process.
ধারাবাহিকভাবে এগিয়ে যেতে হবে। আজকে যারা আছেন তারা এটাকে একটা ইশতেহারের মাধ্যমে অঙ্গীকার করবেন যে আমরা এই সংস্কারগুলো করব, এবং এই সরকার মনে করেন যতদিন থাকবেন তারা কিছু করে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং মনে করেন যে নির্বাচন, আমার এখানে যেমন আমি একটা ট্রেড বডিতে আছি, আমি ধন্যবাদ জানাই আজকে আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মাননীয় বাণিজ্য উপদেষ্টাকে যে তিনি উদ্যোগ নিয়ে বাণিজ্য মন্ত্রণালয় আমাদেরকে প্রশাসক না দিয়ে গণতান্ত্রিক ধারাকে সম্মান করে আমাদেরকে নির্বাচন করতে দিয়েছেন।
জি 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 জি
তাতে আমরা ইমিডিয়েটলি নির্বাচন করেছি এবং চমৎকারভাবে একটা নির্বাচন হয়েছে। এটা কিন্তু একটা example for the entire private sector.
জি জি।
সমস্ত চেম্বার অ্যাসোসিয়েশনগুলোতে নেতৃত্ব প্রতিনিধিত্ব আসা উচিত।
হুম।
তাহলে সরকার তার ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য কোথায় সমস্যা হচ্ছে, কি সাহায্য দরকার, পলিসি ডেভেলপমেন্ট কি দরকার, কোথায় দুর্নীতি হচ্ছে, কোথায় সাহায্য দিলে পর আরও আপনার ইনভেস্টমেন্ট বাড়তে পারে, ইন্ডাস্ট্রি বাড়তে পারে, বিনিয়োগ বাড়তে পারে, সেই জায়গাগুলো আসতে পারে।
সেগুলো জানতে পারবেন, কাজ করতে পারবেন, সঠিক তথ্য পাবেন।
কারণ আদারওয়াইজ আপনি যদি উপর থেকে খালি প্রশাসন দিন সব জায়গায়, তাহলে কিন্তু সেটা ব্যাহত হবে, দূর হবে, কাজ হবে না।
হুম হুম।
তারপর আমি মনে করি, আমি শ্রদ্ধা জানাই বাণিজ্য মন্ত্রণালয় যে কাজটা করেছে, আমরা কিন্তু তার একটা উদাহরণ। এবং পাঁচ আগস্টের পরে সম্ভবত আমাদের অ্যাসোসিয়েশনের নির্বাচনটা সম্পূর্ণভাবে কোনো হস্তক্ষেপ ছাড়া হয়েছে।
প্রথম।
কিছু আমাদের ভিতরে বিরোধী কামেরা আছে যারা চেষ্টা করছে এটাকে পণ্ড করতে, বাট তাদের সংখ্যা একেবারে হাতে গোনা, তারা পারবে না, তারা আদালতেও পারেনি, সরকারের কাছে জায়গা পায়নি।
নগণ্য। হুম হুম
অতএব গণতন্ত্র অব্যাহতভাবে যাবে। সরকার স্থানীয় সরকারের নির্বাচনগুলোও কিন্তু নির্দলীয়ভাবে দিয়ে দিতে পারে, তাতে স্থানীয় পর্যায়ে নেতৃত্ব তৈরি হবে, একটা নবজাগরণ হবে।
হুম হুম হুম
এবং যেটা আমাদের খুব বেশি দরকার সেটা হচ্ছে একটা নতুন করে পুঁজিবাদের সংজ্ঞা নির্ধারণ করা। আমাদের পুঁজিকে কিন্তু আমাদের তরুণরা ঘৃণা করছে, কিন্তু পুঁজি তো দরকার, পুঁজি ছাড়া তো আপনি উন্নতি করতে পারবেন না।
হুম হুম হুম। উন্নতি করতে পারবো না।
অতএব কিছু লোক, হ্যান্ডফুল লোক যারা রাষ্ট্রীয় পুঁজি, রাষ্ট্রীয় সহায়তা, রাষ্ট্র সাহায্য, রাষ্ট্রীয় আনুকূল্য ব্যবহার করে ব্যাংকের মালিক হয়েছে, তারা ব্যবসায়ী না।
যারা লুট করেছেন, অর্থ পাচার করেছেন,
তারা ব্যাংক লুট করেছে, তারা ব্যবসায়ী না। যারা টাকা পাচার করেছে তারা কিন্তু জাতির শত্রু।
হুম হুম
ইস্ট ইন্ডিয়া কোম্পানির চেয়ে ভয়ঙ্কর তাদের চরিত্র, রাজাকারদের চেয়ে ভয়ঙ্কর, পাকিস্তানের চেয়ে ভয়ঙ্কর। ফলে এরা কিন্তু যা কাজ করেছে সেটা আপনারা গবেষণা করেন, লিখেন, সামনে আনেন যে তারা কি করেছে।
হুম হুম।
তারা কিন্তু প্রতিটা মানুষের মানুষকে জিম্মি করেছে, প্রতিটা মানুষকে ঋণী করেছে। আমরা সেই জিনিসটা প্রতিটা পলিটিক্যাল পার্টির উচিত জনগণের কাছে যাওয়া।
দেশের অর্থনীতিকে তারা চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছেন।
অতএব বাংলাদেশের নব উত্থানের জন্য একটা নব পুঁজিবাদ দরকার, যে পুঁজিটা হবে উৎপাদনের জন্য, ব্যবসার জন্য, বিনিয়োগের জন্য, কর্মসংস্থানের জন্য এবং সর্বশেষ দেশের উন্নয়নের জন্য।
জি অবশ্যই, কর্মসংস্থানের জন্য, বিনিয়োগের জন্য। হুম হুম।
সেই দর্শনটা, সেই ফিলোসফিটা সামনে আসতে হবে এবং সেটাকে নিয়েই কিন্তু তারই সমার্থক হবে এন্টায়ার প্রশাসন, বিচার ব্যবস্থা, পুলিশি ব্যবস্থা, সবটাতে কিন্তু পরিবর্তন আসতে হবে। আমি মনে করি Bangladesh will have to go long way for a renaissance, নবজাগরণের জন্য। এবং আমরা নিঃসন্দেহে সেটা আমি মনে করি এই নব উত্থান, যেটা আহমদ ছফা সাহেব বলতেন, বাংলাদেশের নব উত্থান হয়েছে এবং বাংলাদেশকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না।
জি জি ঠেকিয়ে রাখতে পারবেন, জি ইনশাআল্লাহ।
আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ, তরুণদের হাত ধরে, আমাদের নতুন প্রজন্মের হাত ধরে আমরা ঠিক রাস্তাতে আছি।
জি, আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। অবশ্যই তারুণ্যের বাংলাদেশ নবজাগরণে আমরা যে সংস্কারের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, বিশ্বের জায়গায় আমরা মাথা তুলে আবারও দাঁড়াবো। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের সুধী দর্শক শ্রোতাকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে ব্যবসা বাণিজ্য বিনিয়োগ পরিস্থিতি নিয়ে আলোচনা করছিলাম বাংলাদেশের জাপানি বিনিয়োগকারীদের সংগঠন শোকোকায়ের বিশেষ উপদেষ্টা ও বিসিসিআই সাবেক পরিচালক আব্দুল হকের সঙ্গে। এবারে নিচ্ছে আর একটা বিরতি, দুপুর দুটো ত্রিশ মিনিট আবার ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।